বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আমি Faizansmom। আর এই যে দেখছেন না রুটি বেলছি, এটা কিন্তু গতকালকে বেলেছিলাম। আজ সকালে এগুলো হচ্ছে ফ্রোজেন করে রাখবো। আর এই যে সকালে ঘুম থেকে উঠে জাস্ট ভেজে নিচ্ছি। আর যে কয়টা রুটি ভাজবো শুধু সে কয়টা রুটি বের করেছি। আর এটা গমের লাল আটার রুটি। তো এই যে সে কয়টা রুটি বের করে এনে জাস্ট ভেজে নিচ্ছি। এটা না একটা অনেক বড় সুবিধা, কারণ যারা যাদের ছোট বাচ্চা তাদের জন্য এটা তো একটা গুড সাইড। কারণ যদি আগের দিন বেলে রাখা হয়, সকালে জাস্ট ভেজে নিয়ে খেয়ে ফেলা হলো, ব্রেকফাস্টের জন্য ওয়েটও করতে হবে না বা তেমন কোনো পরিশ্রমও করতে হবে না। তো এই যে দেখুন প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে, কারণ টাটকা বানালেও যেমন হবে, ফ্রোজেন করে রাখলেও তেমনই হবে, এতে কোনো ভয় নাই। তো এই যে আমি একে একে প্রত্যেকটা রুটি এভাবে ভেজে নিচ্ছি। আসলে প্রত্যেকটা মানুষেরই কাজ যদি একটু আগের দিন এগিয়ে রাখা হয় তাহলে সকালটা কিন্তু স্মুথলি চলে, তাই না? আর এই যে দেখছেন রুটি একটু ফুটা এখানে কিভাবে হয়েছে জানেন? আমার ছেলে ফাইজান ও করেছে এটা। তো এই যে আমি ডিম পোস্ট করে নিচ্ছি ওর বাবার জন্য। তো সকালে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ডিম খায় না, জাস্ট পোস্ট করে দিই, সেটাই রুটি দিয়ে খেয়ে নেয়। তো তেমন কোনো ঝামেলা হয় না। আর তরকারি তো থাকছেই সেই সাথে। তো এই রুটি দিয়ে তরকারি আর ডিম পোস্ট দিয়ে আমাদের সকালের নাস্তাটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই যে যে কয়টা রুটি লাগবে আমি ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে হয়েছে। আর আমি আমার বেবির জন্য রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারের মধ্যে আমি সব রকমের সবজি, লবণ, তেল আর হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর চাল ডালও ধুয়ে নিয়েছি, একসাথে বসিয়ে দিব। তো এই রান্নার ভিডিওটা আমার চ্যানেলে বেশ কয়েকবার আমি দিয়েছি, তো আজকে আর আমি ডিটেলস শেয়ার করছি না, জাস্ট সবজিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বা রান্নার যে প্রিপারেশন নিচ্ছি সেটাই আর কি শেয়ার করছি। চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা আটকে চুলাটাও অন করে দিচ্ছি আর ওয়েট করছি রান্নাটা হয়ে আসা পর্যন্ত। রান্নাটা হওয়ার পরেও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখুন আমার বেবির জন্য যে খিচুড়িটা রান্না করেছি তার ফাইনাল লুক। এখন জাস্ট ঘি ছড়িয়ে ওকে খাইয়ে দিব। ঠিক যতটুকু খাবে ততটুকুর সাথে ঘি মিক্স করে নিব। তো এই যে দেখুন খিচুড়ির থিকনেসটা, তো যেহেতু আমি বাতাসে ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে আরও একটু গাঢ় হবে।
অর্থাৎ থিকনেসটা আর একটু বাড়বে। তো এই যে এরকম খিচুড়ি কিন্তু যে কোনো বয়সের বাচ্চারাই খেতে পারে। আর একেবারে ছোট বাচ্চা হলে তাদের ক্ষেত্রে কিন্তু সবজিগুলো আরও ছোট করে বা ভাজি কাটার যে মেশিন থাকে সেটাতেই আর কি কেটে দিলে ভালো হয়, তাহলে ইজিলি খেতে পারে। তবে হ্যাঁ, ব্লেন্ড করে কখনোই খাওয়াবেন না, এটা একটা খারাপ দিক। সবসময় চেষ্টা করবেন কে মানে ম্যাশ করে খাওয়ানোর ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো তারপরে এই যে আমি রান্নাঘরটাও ক্লিন করে নিব, কারণ সকালের কাজগুলো সারার পরে রান্নাঘর বেশ নোংরা হয়ে গেছে। তো চুলাও ক্লিন করে নিয়েছি, আর থালা বাসন ধুয়ে মেজে পানি ঝরাতেও দিয়ে দিছি, আর কিচেন কাউন্টার ক্লিন করে নিয়েছি, মানে একেবারে ভিম দিয়ে ঘষে মেজে ক্লিন করে ফেলছি। সেই সাথে সিঙ্কটাও ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখছেন মাটির একটা ঢাকনা, মাটির জিনিস আমার কিন্তু খুব পছন্দের। তো এই ঢাকনাটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি। আমি যখন ভাত রান্না করি ভাতের হাঁড়ির ওপরে দিয়ে রান্নাটা করি। তো এই যে এখানে দেখছেন সব পানি ঝরাতে দিয়েছি। আর এই যে দেখুন ঘরের যা অবস্থা হইছে, মানে আমার ছেলে একাকার করে ফেলছে। এখন এই সব কিছু আমাকে ক্লিন করতে হবে, মানে ঘরে, বারান্দায়, ডাইনিংয়ে, সব জায়গায়, বেডরুম, সব কিছু একাকার অবস্থা। তো একে আমি একে আমি প্রত্যেকটা জায়গায় ক্লিন করে ফেলবো, গুছিয়েও নিব। তো গুছিয়ে আর কতক্ষণই বা রাখা যায়। এই যে দেখুন গুছানোর পরেও আমার ছেলে আরও একটু নোংরা করে ফেলছে, মানে অগুছানো করে ফেলছে, নোংরা না অগুছানো করছে। এই যে দেখুন খেলনাপত্র সব কিছু নিয়ে আসবে, এক জায়গাটা আর এক জায়গায়, আর এক জায়গাটা আর এক জায়গায়, এই অবস্থা। তো এই যে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে আমার মোটামুটিভাবে দিনের সব কাজগুলো হয়ে যাবে। আর এই যে সন্ধ্যায় আমি রান্না বসিয়ে দিয়েছি, সন্ধ্যায় না মানে রাতের জন্য আর কি, বিকেলের দিকে। তো মাছ ভেজে নিচ্ছি। আমি এখানে কিছুটা মাছ রাখবো ভাজা খাওয়ার জন্য এই মাছগুলো, আর কিছুটা আমি চাল কুমড়া বা কালাইয়ের ডালের যে বড়ি সেটা দিয়ে রান্না করার জন্য। দেখুন বড়িগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এই যে পাশের চুলায় ভাত রান্নাটাও হয়ে গেছে, একটা চুলায় তরকারি আর একটা চুলায় ভাত হয়ে গেছে। এই যে এই মাছগুলো আমি রেখেছি ভাজা খাওয়ার জন্য, মানে তরকারিতে না, জাস্ট ভেজে ভেজে রাখছি শুধু খাওয়ার জন্য। আর ভাতের সাথে তরকারি দিয়ে খাবে সেটার জন্য তো রান্না করছি, আর ভাত রান্নাও হয়ে গেছে। এখন শুধু বাবুর রান্নাটাই বাকি আছে। এটা হয়ে গেলে আমার আজকের রান্না টোটালি কমপ্লিট। তো এই যে দেখুন বিকেলে মানে সন্ধ্যার আগ মুহূর্তে এত ঝোড়ো বাতাস শুরু হইছে, তো মানে সব কাপড় চোপড় সব কিছু উঠছে। তো যেহেতু কাপড়ে ক্লিপ দেওয়া আছে টেনশন নাই, তারপর আমরা মা ছেলে একটু বারান্দায় গেলাম বাতাসটা উপভোগ করার জন্য। তো ভালোই লাগে মেঘলা আকাশ যখন এরকম ঠান্ডা ঠান্ডা বাতাস হয়, বেশ ভালোই লাগে। আর দেখুন আমার কাটা মুকুটে অনেকগুলো কুশিও আসছে, ফুলও ফুটছে, আর বেলি ফুলের গাছেও বেশ কিছু কলিও আসছে। আল্লাহ হাফেজ।